ছাব্বিশ তারিখে বলে খেলা হবে। আচ্ছা, ছাব্বিশ তারিখে কিসের খেলা হবে? ফেসবুকের পোস্টে দেখি ভরে গেছে, স্ক্রল যখনে করি যখনে করি খালি দেখি ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে কি রে ভাই? ছাব্বিশ তারিখে কি হবে? ছাব্বিশ তারিখে কি অনুষ্ঠান আছে? না ছাব্বিশ তারিখে ঈদ হবে? আমি তো শুনতেছি, গোপন তথ্য পাইছি, ছাব্বিশ তারিখে ওই যে বিল ক্লিন্টন না কাই জানি আছে, বিলিয়ন ডলারের মালিক এলন মাস্ক, তারপরে আর জানি কে আছে, ওই তাদেরকে নাকি কিনে নিবে, সেই কথা শুনতেছি। আবার অনেকে হুমকি দিচ্ছে যে ছাব্বিশ তারিখে দেখিয়ে দেব, ছাব্বিশ তারিখে খেলা হবে, ছাব্বিশ তারিখে জটিল খেলা হবে, আইফোন প্রো ম্যাক্স কিনিয়ে দেখাবো। বন্ধু বান্ধব এইভাবে চ্যালেঞ্জ ছুড়ে দিতেছে ফেসবুকে। আসলে কি এই ছাব্বিশ তারিখে কি হবে? এই যে বিলিয়ন ডলারের মালিক, এই টেকাগুলো কিটা আমি তো বুঝি না, আমি বুঝি না। সারাটা বছর কি করলো কি না করলো, ছাব্বিশ তারিখে খেলে দিবে, কি খেলে দিবে এটাই তো বুঝি না আমি তো, আমার মাথায় ঢুকতেছে না কি খেলবে। অনেকে বলতেছে যে সিক্সটিন প্রো কে, তার থাকি যদি বড় কোনো ফোন থাকে সেই ফোনও কেনার সামর্থ্য রাখি। মানে বাংলাদেশের পোলাপানেরা রাতারাতি ওই যে এলন মাস্ক, তারপরে আর জানি কে আছে ওই লোকটা, ক্যামেরা ভাই নাম জানেন না, আরেকজন জানি কে আছে, Bill Gates, Bill Gates, Bill Gates, বিল গেটসটাকে নাকি কিনে নিবে বাংলাদেশের পোলাপানেরা। মানে সব কিছু ছাব্বিশ তারিখে যে কিছু পাইবে, কি জানি পাইবে, ওই যে হ্যামস্টার না ট্যামস্টার থাকিয়ে, আবার আসলে আমি তো বুঝি না। এইরকম একটা হইচই উঠছিল দুই হাজার তেইশ সালে, সম্ভবত দুই হাজার তেইশ সালে, শতসী নিয়ে শতসী নিয়ে ফাটে দিবে, এটা করবে, এত বিলিয়ন এত বিলিয়ন এত ট্রিলিয়ন, মানে টাকায় টাকা। পরে যখন এক্সচেঞ্জে লিস্ট হইল তখন দেখে রে হরে ধরে একেবারে শশী ভবে নাং করে। হ্যাঁ, নাই মামার থেকে কানহা মামাই ভালো আছিল, আমাদের পরিশ্রমগুলো মানে বৃথা গেল। ঠিক সেই রকম তো ছাব্বিশ তারিখে হবে না। দেখ ভাই, খেলা দেখাও ভালো কথা, আমরাও খেলতে পছন্দ করি, আমি তোদেরকে নিরুৎসাহ করতেছি না, আমি নিরুৎসাহ করতেছি, তোরা ছাব্বিশ তারিখে খেলা দেখাও, আমরাও চাই যে খেলা দেখাও, বা আমি যে তোদের হেটার বা আমি তোদেরকে দেখতে পারি না সেটা না। এই রকম পরিশ্রম, এই এক দেড় দুই বছর থেকে যে পরিশ্রম করলো এই জিনিসটার পিছনে, যদি তুই ইউটিউবিং করতি, ফেসবুক করতি, অন্তত টিকটক করতি, অন্তত জনপ্রিয়তাটা পাওয়ার পর অন্যান্য প্ল্যাটফর্মে যা টাকা কামাই করতে পারবি। এই এক দেড় বছরে যে টাকাটা পাবি রে ভাই, তোর এমবিরে টাকা উঠবে না। এই মুই কথাটা কোনো রংপুরের একটা চেংরা, কারণ আমরা তো অনেক আগের প্লেয়ার রে ভাই, এলে অনেক আগের প্লেয়ার, খেলছি, খেলা দেখছি, মেলা খেলা দেখাচ্ছি, কিছুই হয় নাই রে ভাই, কিছুই হয় নাই, কিচ্ছু হয় নাই, বুঝলি নাই, বিড়ি খাওয়ার টাকাও হয় নাই। সত্যি কথা, অতএব ছাব্বিশ তারিখে খেলা দেখাও আর যাই কর, বিল গেটস, এলন মাস্ক, তারপরে ইয়ে আইফোন সিক্সটিন প্রো এলে তো কিনবেন, কেনার কেনার পর দেখাও, কেনার পর দেখাও যে তারপর কি হয়, বুঝিস নাই? আগে লিস্টিং হোক, লিস্টিং হওয়ার পর এইরকম মানে ফেসবুকে আমরা ঢুকতে পারি না, ভিডিও যে আপলোড দেব সেখানে যাও দেখি যে ছাব্বিশ তারিখে খেলা হবে, পেলা হবে, কোন জায়গায় খেলা পেলা করবে ওইটাই তো বুঝতেছি না আমরা, যে কি কি মানে কত বিলিয়ন ডলার পাবে। বিল গেটস কিনি নেওয়ার মতন কি টাকা দিবে, অথবা এলন মাস্ককে কিনি নেওয়ার টাকা দেবে? যাই হোক, তোদের অনুরোধ নাগে, অনুরোধ, দেখ তোদেরকে দিয়ে বিদেশিরা কামে নিবেন নাইছে, ভালো কথা বলতেছি, তোদেরকে দিয়ে কিন্তু বিদেশিরা কামে নিবেন নাইছে, তোদের সামান্য কিছু দেবে, ওইটা দিয়ে আইফোন কেরে ভাই, বাটন ফোনের টাকা হবে না, সত্যি কথা যেটা। Thank you, ভালো থাকিস, আর যদি পারিস সময় কাজে লাগাও, ইউটিউব ফেসবুক টিকটকে কাজে লাগাও, ভবিষ্যতে কাজে দিবে। Thank you.